বন্ধুরা নমস্কার। বিষয় যোগ্য মানুষের হাতে ক্ষমতা। বন্ধুরা, যোগ্য মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন, তাকে খুঁজতে হয়, সে এসে ধরা দেয় না, তাকে গিয়ে ধরতে হয়। এমন মানুষেরা তারা নাম, যশ, অর্থ এসবকে পরোয়া করে না, ওদের একটাই উদ্দেশ্য মানব কল্যাণ। কিন্তু তারা নিজেরা এসে ধরা দেন না, এটাই হলো অত্যন্ত সৌভাগ্য কি দুর্ভাগ্য, তাদের ধরে আনতে হয়। যোগ্য মানুষের জ্ঞান, দূরদর্শিতা, বিচক্ষণতা, এর দ্বারা আমরা সাধারণ মানুষ ভীষণভাবে উপকৃত হই, সমৃদ্ধ হই। সেই দেশ নানাভাবে বিকশিত হয়। বন্ধুরা, এইসব মানুষ এটা বোঝেন যে আমি যত ভালোই কাজ করি না কেন, এই জগৎ হলো পরিবর্তনশীল। আমি যত ভালোই কাজ করি না কেন, মানব কল্যাণ করি না কেন, আমার সত্তা একদিন পাল্টে যাবে। সেই জায়গায় কোনো অশুভ শক্তির মানুষ আসবে। আবার এই অশুভ শক্তির মানুষ আর এই শুভ শক্তির মানুষের তফাৎ হলো, অশুভ শক্তির মানুষ মনে করে কি তার এই পরাক্রম এরকমই চলতে থাকবে, সে কোনোদিনও নাশ হবে না, সে অপরিবর্তনশীল, তার কোনো পরিবর্তন হবে না। <laughs> এটাই তার মূর্খতা, এই জন্য সে নাশ হয়। আর সে এটি মনে করে বলে মানুষের উপরে যে কীভাবে সে পীড়ন করে, অত্যাচার করে, তার দ্বারা দেশ দশের তো কোনো উপকার হয়ই না, বরং তার বাপ ঠাকুরদা যেগুলো করে দিয়ে গিয়েছিল সেগুলো একে একে ধ্বংস করতে থাকে। এই অযোগ্য মানুষগুলো কিন্তু এসেরা নিজেরাই আসে ক্ষমতা ভোগ করবার জন্য। আর এই শ্রীশ্রীচণ্ডীতে বর্ণিত সেই মায়াবী অসুরের মতো নানা রকম সে রূপ বদল করতে থাকে আর নিজেকে মহান বলে প্রতিষ্ঠা করবার চেষ্টা করে। সে জানে একবার যদি আমি বসে যাই তারপরে দেখাবো। তার স্বভাবেই হলো অত্যাচার, অনাচার, অধর্ম, এগুলো সে করতে থাকে।
তারপর সে অচিরেই নাশ হয়, কিন্তু সে সেটা বিশ্বাস করে না, সেভাবে এইভাবেই চলবে। তো এইভাবে সাইক্লিক অর্ডারে চলতে থাকে, ভালো মন্দ। অসুর এসে নিজে থেকে ঝাঁপিয়ে পড়ে ক্ষমতা ভোগ করবার জন্য, আর যোগ্য মানুষেরা যার দ্বারা মানব কল্যাণ হবে, দেশ দশের কল্যাণ হবে, তারা চট করে ধরা দেয় না, তাদের নিয়ে আসতে হয়, সাদরে সমাদর করে তাদের নিয়ে আসতে হয়। যারা আনতে পারি সেই সমাজ ভাগ্যবান, সেই সমাজ সব দিকে বিকশিত হয়, শিক্ষা দীক্ষা চরিত্র, সেই দেশের সম্পদ, সেই দেশের যে মানবিক গুণাবলী, সেগুলো বিকশিত হতে থাকে। এত ভালো কাজ করবার পরেও এইসব মানুষ, সে জানে পরিবর্তনশীল, যতই ভালো কাজ করি না কেন একটা দিন আসবে মানুষের এসবের ভালো লাগবে না, ভালো মানুষটাকে ছুঁড়ে ফেলে দেবে, ওই মায়াবী দস্যু তাকেই সাদরে বরণ করবে একটু স্বাদ পরিবর্তন করবার জন্য। তারপর যখন নিপীড়িত হতে থাকে না, পদদলিত হতে থাকে, তখন সে বুঝতে পারে স্বাদ পরিবর্তনের কি দশা হলো, স্বাদ পরিবর্তনের কি পরিণাম হলো, অশুভ পরিণাম। যোগ্য মানুষ তাদের খুঁজে আনতে হয়, তারা নিজেরা আসেন না, তাদের ধরে আনতে হয়। আগের দিন আমরা ছোটবেলায় দেখেছিলাম যেরকম কত সমস্ত লিডার আমরা দেখতাম, তারা কেউ আসছেন না, ওই শুভ বুদ্ধিসম্পন্ন মানুষেরা তাকে হাতে পায়ে ধরে নিয়ে আসতেন, আপনি হাল ধরুন, দয়া করে, দয়া করে দেশ এবং দেশটাকে বাঁচান, আসুন, আপনার দ্বারা আমরা সমৃদ্ধ হই। এইভাবে খুঁজে খুঁজে তাদের নিয়ে আসতেন, সমাদর করে তাদের নিয়ে আসতেন। যতদিন যোগ্য মানুষ থাকেন ততদিন দেশ দশের কল্যাণ হয়। তারপর আবার যখন অশুভ শক্তি আসে, দুষ্ট দানব যখন আসে, তখন সব শেষ করে দেয়, লয় করে দেয়, আবার শুভ শক্তি আসে। এটা তো দুনিয়ারই নিয়ম, চলতে থাকবে এরকম। নমস্কার বন্ধুরা।